নমস্কার, jeet mimi সংসারের আরও একটি রেসিপি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি খুব সুন্দর স্বাদের mouri katla recipe নিয়ে। সামনেই যেহেতু পুজো, পুজোর দিনগুলিকে আরও সুন্দর করে তোলার জন্য আমাদেরকে তো নানা রকমের পদ বাড়িতে রান্না করতে হবে, তাই না? ওই ডেলিকার ডেলি রান্নাকেই যদি একটু অন্যভাবে করা যায় তাহলে কেমন হয়। দুর্দান্ত স্বাদের mouri katla বানাতে কি কি লাগবে চলুন প্রথমেই আগে দেখে নিই। এই যে এরকম একটা ছোট সাইজের পেঁয়াজকে আমি মিক্সিতে বেটে নিয়েছি, একটু মিহি করেই বেটেছি। এখানে নিয়েছি টেবিল চামচের চার টেবিল চামচ মানে পঞ্চাশ গ্রাম মতো টক দই ফেটিয়ে নিয়েছি। আর এই যে চামচটা দেখতে পাচ্ছ, এই চামচটার দেড় চামচ মৌরি, সাথে দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, পাঁচ থেকে ছটা কাজু নিয়ে ফোড়নের জন্য নিয়েছি এক টুকরো দারচিনি, লবঙ্গ এবং একটা ছোট এলাচ ফেটিয়ে। এই হচ্ছে উপকরণ। এবার একটা মিক্সি বাটি নেব। মিক্সি বাটিতে এই যে মৌরি, আদা, লঙ্কা আর কাজুর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। প্রথমে একটু শুকনো ঘোরাবো মিক্সি বাটিটাকে, তারপরে একটু জল দিয়ে এই মশলাগুলোকে একটা মিহি পেস্ট কিন্তু বানিয়ে নিতে হবে। আর আমি এখানে নিয়েছি চার পিস কাতলা মাছ। তোমরা যে কোনো মাছ নিতে পারো। মাছগুলোতে একটু লেবুর রস, একটুখানি লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সাদা তেল মাছগুলোর গায়ে ভালো করে মাখিয়ে নেব। সাদা তেলের জায়গায় অনেকে সর্ষের তেল ইউজ করে, তবে আমি বলবো সর্ষের তেলের থেকে সাদা তেল যদি মাছের গায়ে মাখাও তাহলে কিন্তু মাছগুলো বেশি সফট থাকে। যখন ঝোলে দেবে তখন কিন্তু চিমড় হয়ে যাবে না মাছগুলো, মাছগুলো কিন্তু খুব সফট আর জুসি থাকবে। তো এই জিনিসগুলোর সাথে মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে সাইডে রেখে দেবো দশ মিনিট মতো। একটা কড়াইকে খুব ভালো করে গরম করে তাতে দিয়ে দেবো তিরিশ এমএল মতো সর্ষের তেল আর একটুখানি লবণ। এরপরে মাছগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে ফ্রাই করব। তো লবণ তেলের মধ্যে দিলে মাছ থেকে যে ছিটে ফোঁটা ছড়ায় তেলে দেওয়ার পর সেটা আর হয় না। তো মাছগুলোকে আমি এক মিনিট এক মিনিট করে রেখে এপিট ওপিট দুপিট আমি ভেজে নেবো খুব ভালো করে। খুব বেশি খড়া করব না, একটু মিডিয়াম খড়া করে আমি মাছগুলোকে ভাজবো। চলুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার একটা পাত্রে তুলে নিই। তো দেখতেই পাচ্ছ কিভাবে মাছগুলোকে ভাজলাম, মানে খুব বেশি খড়াও না আর একদম হালকাভাবেও ভাজিনি, মিডিয়াম করে আমি মাছগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। আর এই মাছটার রান্নাটা কিন্তু যে কোনো মাছেই হয়। আমি এখানে কাতলা মাছ নিয়েছি, তোমরা চাইলে রুই মাছও নিতে পারো। এরপর ওই তেলটাতে ওই যে ফোড়ন নিয়েছিলাম গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ, সেটার মুখগুলো একটু একটু করে ফাটিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না এই ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়।
এরপর ওই তেলের মধ্যে আস্তে আস্তে ওই যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেবো। তো একটা চামচের সাহায্যে পেঁয়াজটাকে দেবো, কারণ পেঁয়াজে তো জল থাকে, তো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। এরপর একটা খুন্তির সাহায্যে খুব ভালো করেই পেঁয়াজটাকে কিন্তু ভাজতে হবে। তো দেখো আমার পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এরপরে যে ওই মৌরি আদা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেই পেস্টটা আমি পেঁয়াজের সাথে অ্যাড করে দেবো। আর এই মৌরি যেহেতু আছে, খুব সুন্দর মশলাটা থেকে কিন্তু একটা গন্ধ বেরিয়েছিল। খুন্তি দিয়ে হালকা হাতে খুব ভালো করে নাড়াচাড়া করব, পেঁয়াজের সাথে এই মৌরি বাটাটাকে মিশিয়ে দেবো। তারপরে খুব ভালো করে এটাকে কষাতে হবে। আর ওই যে বাটির ধোয়া যে জলটা ছিল সেই জলটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দেবো। আর জলটা দিয়েই বেসিক্যালি কিন্তু এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মিনিট তিনেক হাই ফ্লেমে কষানোর পর একটা ঢাকনা চাপা দিয়ে ঝোলটাকে আমি ফুটতে দেবো সাত মিনিট মতো। সাত মিনিট পর দেখো ঢাকনা খুলে দেখালাম তোমাদেরকে, ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। আর একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো, কারণ নিচে ধরে যাওয়ার চান্সেস থাকে। মিনিট দুই খুব ভালো করে কষালেই দেখবে জলটা কিন্তু একদম মরে যাবে আর এরকম দেখতে হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। তো টক দই দেওয়ার সাথে সাথে টক দইয়ের বাটি ধোয়া জলটাও দেবো। আর মনে রাখবে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে, কারণ টক দই গরমে যদি অবস্থায় দাও তাহলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে তোমরা টক দই দইটা দিও। এরপরে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কাশ্মীরি মির্চের গুঁড়ো আর হাফ চামচেরও কম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা অবশ্যই অপশনাল। তো এমনিতেই রান্নাটাতে মৌরি আছে, মৌরি নিজস্ব একটা খুব সুন্দর গন্ধ আছে, তো ধনে গুঁড়ো না দিলেও পারো, আবার দিলেও পারো। আমি দিয়ে দিলাম ওপর থেকে স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম একটুখানি চিনি। যেহেতু টক দই ইউজ করেছি তাই চিনি কিন্তু সেই স্বাদটাকে ব্যালেন্স করবে। এখানে কিন্তু এই রান্নাটা মিষ্টি একদমই হয়ে যাবে না। এরপর খুব ভালো করে কিন্তু তোমাদেরকে একটু নাড়াচাড়া করতে হবে, কারণ তলাতে লেগে যাওয়ার চান্সেস থাকে। ঝোল একটু ফুটে এলেই ওপর থেকে মাছ ভাজাগুলো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মাছ ভাজাগুলো যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রাতে একটুখানি জল দিয়ে বাকি যে তেলটুকু লেগেছিলো পাত্রের গায়ে সেটাও আমি ঝোলটার মধ্যে দিয়ে দেবো। এরপরে একটা খুন্তির সাহায্যে মাছগুলোকে কিন্তু এপিট ওপিট করতে ভুলবে না। তোমরা যেরকম ঝোল খেতে চাও সেরকম ওপর থেকে তোমরা জল অ্যাড করতে পারো। তো আমি একটুখানি জল ওপর থেকে অ্যাড করলাম। আর যেমন বললাম যে মাছগুলোকে কিন্তু এপিট ওপিট করতে ভুলবে না। এপিট ওপিট করলে কি হবে, এই যে রসাটা তৈরি হচ্ছে বা ঝোলটা তৈরি হচ্ছে এটা কিন্তু সমানভাবে মাছের মধ্যে ঢুকে পড়বে। একটুখানি আমি এই রান্নাটাকে ফুটতে দেবো। রান্নাটা দেখো আমার খুব সুন্দরভাবে ফুটে এসছে। আবার আমি মাছগুলোকে কিন্তু এপিট ওপিট করে দেবো। আমি মোট এখানে তিন থেকে চারবার মাছগুলোকে এপিট ওপিট করেছি। আর প্রত্যেকবার এপিট ওপিট করে কিন্তু মোটামুটি তিরিশ সেকেন্ড করে আমি মাছগুলোকে ঝোলের মধ্যে রেখেছিলাম, তারপরে কিন্তু পিঠগুলোকে চেঞ্জ করেছিলাম।
তো ঝোলটা আমার কিন্তু খুব ভালোভাবে ফুটে এসছে। আর এই পর্যায়ে আমি একটা কাঁচা লঙ্কাকে চার ভাগ করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরপরই আমি গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে দশ মিনিট। দশ মিনিট পরেই দেখো রেডি হয়ে গেছে খুব সুন্দর স্বাদের mouri katla. তো সামনেই যেহেতু পুজো আসছে, আর একঘেয়ে মাছের ঝোল খেয়ে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। তো সেই জন্য পুজোর দিনগুলোতে সিম্পল ঘরোয়া রান্নাই যদি একটু অন্যভাবে খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো সেই জন্য আজকে আমি এই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করেছি। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি। ভাত, পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই এই সবজিটা খুব সুন্দর যায়। তো তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখো আর কমেন্টে জানাবে কেমন লাগলো। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেল দেখছো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দাও, তাহলে আমার পরবর্তী ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান যাবে। শেষে বলে রাখি, আমি অনন্যা, আমি এই চ্যানেলে দিই রেসিপি ভিডিও, বিশেষ করে যে সমস্ত রান্না বাংলার রান্নাঘর থেকে হারিয়ে গেছে সেই সমস্ত পুরোনো দিনের রান্না, ডেলি ভ্লগ, ট্রাভেল ভ্লগ। তো ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দাও, শেয়ার করে দাও তোমার কোনো একজন বন্ধুর সাথে, আর সাবস্ক্রাইব করে দাও। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভিডিওতে। দেখতে থাকো jeet mimir sansar। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো।